আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো ধান ক্ষেত থেকে মাছ ধরে নিয়ে রান্না করার ভিডিও। তো পুরো ভিডিওটি দেখতে হলে আমাদের সাথেই থাকুন। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা চকে গিয়েছিলাম মরিচ খেতে, মরিচ ওঠানোর জন্য। মরিচ ক্ষেতের পাশে একটা ধান ক্ষেত ছিল, তো ওখানে বৃষ্টির পানি জমা হয়ে আছে অনেকগুলা। তো ছোটো মাছগুলো দেখতেছিলাম লাফালাফি করতেছিল, তো ভাবলাম যে মরিচ না উঠাইয়া মাছগুলোই উঠাই। পরে কি আর করব, আমরা মাছ ধরতে লেগে পড়লাম। অনেকক্ষণ মাছ ধরে এই যে মাছ বাড়িতে নিয়ে আসলাম, তারপরে কাটাকাটি শুরু করলাম। কারণ একেবারে জ্যান্ত তাজা মাছ, আর আরও নিজের হাতে ধরা মাছ, তো খেতে অবশ্যই ভালো লাগবে।
মাছ কুটা হচ্ছে, তিনজনে মিল্লা ছোট ছোট মাছ কুটতেছে। ছোট মাছ হাত দিয়ে কুটা যায়।
তো এখন এখানে কাটাকাটি শেষ হয়ে গেছে, রান্নাও প্রায় শেষ। এই ছোটো মাছগুলো দিয়ে আমি ছোটো মাছের চচ্চড়ি করলাম, তাতে এই যে ধনিয়া পাতা দিয়ে দিলাম। দেখতে যেমন দারুণ হয়েছে, খেতে হয়তো দারুণ হবে, খেলেই বুঝতে পারবো। তো এই যে আমরা এখানে খেতে বসছি। আসলে এই মাছগুলো খেতে অনেক অনেক স্বাদ হয়েছে, কারণ নিজের হাতে ধরা জ্যান্ত মাছ।
হুম। এখন আমরা আমাদের ভাত খেয়ে দেখবো যে কেমন মজা হয়েছে।
তো আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে
নিজের
বাবুনি খাইবা নে।
লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ।
হাতা মা নিজের হাতে মাছ মেরে খাওয়ার মজাই আলাদা।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রইল।
বিসমিল্লাহ।
আল্লাহ হাফেজ।
বাবুনি
তাসলিমা খেয়ে দেখো কেমন হয়েছে।
বিসমিল্লাহ বলিয়া খাও।
তাসলিমা বলো কেমন হয়েছে, মজা হয়েছে? হুম।